ভাল আম খেয়ে গাল শুনি আসি, আর একদম পচা আম। আল্লাহ, এলে কি হইবে আল্লাহ মোর কপাল।
তুই এত আম খাস, তুই এত আম খাস,
কে ভাইয়া, তুমি এখানে একাই বসে আছো কেন?
কি আর কম ভাই, বাড়ি থেকে আসছো, বাড়িতে না খায় বাড়িতে মোক মেলা কিছু কইছে, গাল টাইল পাচ্ছে, সেই গাল টাইল শুনি এতে কোনো আসি বসি আসছো। সকালবেলা একটা বাড়ি আম পাচ্ছে, তা আমটা আমি করি গিয়া বাড়িতে না খায়া খাইছো, এই জন্য মোক যে গাল পাড়া শুরু করে দিচ্ছে। এই গাল শোনার ভয়তে ও একটা গাল শুনি বাড়ি থেকে মুই চুপ করি বেড়ে এতে কোনো বসি। কায় রে, কায় ঢেলাই রে, কে রে আপনি মোক ঢেলাস কায়? বলে কাকো দেখুন আমি গাছতে আমগুলো মুখে দেখি পড়ে, সে আমগুলোর জন্য আমি গাল শুনি এতে কোনো আসি বসি আসো, সে আমগুলো মুখে দেখি পড়ে, পাখানা কাঁচা আম, আমগুলো কই? ওই যে আমগুলো পড়ি আছে, মুখে দেখি পড়িস তুই। বাড়িতে আম সব খাইছ চুপ করে দেখি মোক গাল পাচ্ছে, এতক্ষণ আসি বসি আছো, আর সেই আম ফির মোরের সামনে পড়বে লাগছিস। মুই আমের লোভ সামলাবারে পাং না দেখুন, যে মোর লোভ আমের উপরে থাকিস, এবার তোক নেং। এতে কোনো পড়ি আস্তে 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 গড়গড়াইতে গড়গড়াইতে পড়ি লঠে, আর পড়তে দৌড়াইতে দৌড়াইতে একটুক্ষণ আমটা আসছে, সেই আমটা ফির পানিত পড়ছে। ওরে আল্লাহ, আমটা যে চেহারা, আমটা পচি গেছে। মুই ভালো আম খেয়ে গাল শুনি আসি, আর একদম পচা আম। আল্লাহ, এলে কি হইবে আল্লাহ মোর কপাল।
তুই এত আম খাস, তুই এত আম খাস, আম খায় তোর হাগা দশটা প্রত্যেক দিন আম খাবার চাস কে? এত আম খাস কে? কিসের তোর আম খায়?
এই ছোট আমগুলো, এই যে জাড়ুয়ে ছাওয়াটা এই আমগুলো খাবার চায়, এই আমগুলো খাইলে ডিগিত পড়িয়েছে। আমার বাড়ি আম নাই নাই, সেই জন্য এই মাথাব্বরের বাড়ি আসি ডিগিত পড়ছে আম, সেই আমগুলো খাবার চায়।
মোক ভোগ নাকছে খুব, মোক ভোগ নাকছে।
আমগুলো খাওয়া যাইবে কোন তো এর ভোগ রাখতে পেলে এত ভাত খোয়ানু, এত এও খোয়ানু, এলে পুষিয়ে জীবনটা শেষ। এই যে আজকে সিদ্ধারের বাড়ির পচা আম পাইছে, সেই আম খাবার চাই। এই আমগুলো খাইলে কি হইবে কন তো? এই আমগুলো চাপ চাপ, এই আমগুলো খাইলে তো ডায়রিয়া হইবে।
ঠিক আছে, তোমরা মোক ডাঙাইলেন কে? বাড়ি থেকে একটা আম খাইছেন দেখি মোক ডাঙাইছেন কে?
এই আমগুলো কখনো খাওয়া যাওয়ার নাই বাবা। তো গেলাম মুই আম পাকলে ভালো আম আনি দে, মেলে আম খাইস নে। হ্যাঁ, এলে আম সবাকে কো কায়ো খান না বেহে, এই আমগুলো খান না, গ্রামের মানুষ সবাই দেখবে নাকছে, ডাংবার নাকছং ছাওয়া ডাক সবাই দেখবে নাকছে।
মোক ভোগ নাকছে খুব।
দেখলে কি হইবে, দেখিয়ে তো কোনো লাভ নাই। এলে ছাওয়ার ঘরে হুঁশিয়ার করে দেওয়া লাগবে, পচা আম খাওয়া যাবে না। এবং এই ফরমাল জাতীয় আম যত নতুনভাবে আম বেড়াইছে, এই আমগুলো খাওয়ার নন, এবং সবাই আমরা সচেতনভাবে চলবো এবং এই পচা আমগুলো খাবার নাই, ঠিক আছে?